ওয়াও, এই শাড়িটা একদম একটা ম্যাডাম ম্যাডাম লুক আসে, তাই না? খুবই সুন্দর। লাইক মানে আপনি এটা দিয়ে ফর্মাল লুকও আসে, আবার এটা দিয়ে আপনার ক্লাসিও লাগে। খুবই সুন্দর এই শাড়িটা, অনেক সুন্দর। কারো যদি এই শাড়িটা লাগে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন আমাদের পেজে। এন্ড এইটার মধ্যে এত সুন্দর সুন্দর কালার আছে, এত সুন্দর সুন্দর কালার আছে, আপনি দেখে জাস্ট পাগল হয়ে যাবেন। আমি আবারও বলে নিচ্ছি, এই শাড়িগুলো হচ্ছে আমাদের নিজস্ব তাঁতে, নিজস্ব ডিজাইনে তৈরি। খুবই সুন্দর শাড়িগুলা, কোয়ালিটিটা দেখে নেবেন। এগুলো হচ্ছে হ্যান্ডলুমের শাড়ি, ম্যাটেরিয়ালস হচ্ছে যে আপনার, এটার ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে। হ্যাঁ, এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে you can say also মানে লাইক আপনার অনেকটা মানে এটা অনেকটা ওই যে ইন্ডিয়ান চান্দ্র সিল্ক থাকে না, ওই টাইপের একটা সিল্ক, বাট এটা খুবই সুন্দর। এটা আমাদের দেশে তৈরি, খুবই খুবই সুন্দর। দেখেন, ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন তাঁতে তৈরি, এটা একদম হ্যান্ডলুমের শাড়ি, এটা অনেক সুন্দর। কমলাটা এত ভাল লাগতেছে, প্রত্যেকটা কালার আপনার ভাল লাগবে, প্রত্যেকটা কালার আপনার ভাল লাগবে। এবং প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার এরকম ব্লাউজ পিস সহ। হ্যাঁ, এক্সিলেন্ট। দেখেন আল্লাহ, এটা কি যে লাগতেছে আপু, দেখেন মাশাআল্লাহ। উফ, পুরো খেয়ে ফেলি টাইপ একটা কালার না? আপনি যখন এটাও ব্লাউজটা বানায় পরবেন, তখন আপনি যখন এই যে আমার ব্লাউজটার মধ্যে একটা ব্লাউজ বানাবেন, এত ভাল লাগবে এই কমলাটা। দেখেন কমলা অলওয়েজ সুন্দর। আর পুরো শাড়িতে এরকম করে আপনারা দেখেন হ্যান্ডলুমের কাজ করা আছে, গোল্ডেন কালার জরি সুতা দিয়ে, ভেরি ভেরি নাইস, অনেক সুন্দর। ওকে, সো এইটা হচ্ছে যে তুমি কেটে কেটে নাও, বুঝো নাই? এটা হচ্ছে আমার পরা শাড়িটার মতোই আরেকটা কালার, খুব সুন্দর। আল্লাহ, আঁচলটা কি সুন্দর দেখছেন? ওকে, এই শাড়িটা ধরার পরে দেখেন কি যে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, ভেরি প্রিটি। আঁচলটা, ও মাই গড, আঁচল এন্ড শাড়ি একটা কুচিও ফুলে থাকবে না। আমি কিন্তু এই টাইপেরই ব্ল্যাকটা, তুমি ডার্ক মেরুন কালার, মাশাআল্লাহ। শাড়ির পাড়টা এত ভাল লাগে দেখেন, পাড়ের ডিজাইনটা, ওফো, পাড়ের ডিজাইনটা খুবই সুন্দর দেখেন। এই শাড়িটাও দেখেন, ও মাই গড, ওয়াও, এটা অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ব্লাউজটা সহ ধরলে অনেক ভাল লাগে, দেখছেন মেরুন কালারের শাড়িটা অপূর্ব সুন্দর। হ্যাঁ, ব্লাউজটা সহ কিন্তু আমি ধরে দেখেছি, শাড়ির আঁচল থেকে শুরু করে সবকিছু ভেরি ভেরি নাইস। এন্ড সব কুচিতে কিন্তু আপনার এরকম কাজ আসবে, অনেক সুন্দর শাড়িগুলো। এবং পরলে কিন্তু এটা পরলে ব্ল্যাকটা থেকে আরো বেশি সুন্দর। এটা হচ্ছে আপুর শাড়ি। আপু আমি এটা ধরতেই বলতেছি এটা আমার শাড়ি, আপু এটা আগে বুক করে রাখছে। শাড়িটা অনেক সুন্দর, শাড়ির আঁচলটা বিউটিফুল, শাড়িটা খুবই সুন্দর।
আমার শাড়ি কেন নিচ্ছে দেখছি।
দেখেন এই শাড়িটা যখন আপনি পরবেন শাড়িটা এই যে এরকম হবে মাশাআল্লাহ, very very nice and pretty. And এটার কুচিটা ধরার পরে শাড়ি কুচিটা এত সুন্দর, শাড়িটা যখন পরবেন অপূর্ব সুন্দর লাগবে। হ্যাঁ, অনেক সুন্দর দেখেন শাড়ির কুচিতে কিন্তু এই কাজগুলো আসবে, অনেক অনেক নাইস একটা শাড়ি। এটা না একদম বউ বউ কালার, তাই না? একদম বউ মার্ক একটা শাড়ি, এটা খুবই সুন্দর ম্যাজেন্টা কালার। ওয়াও, এটা হচ্ছে শাড়ির আঁচলটা। কেউ যদি নতুন বউকে গিফট করতে চান অথবা গার্লফ্রেন্ডকে গিফট করতে চান, you should go for this one. This is really really beautiful. আর সেটা থাকে না যে খুব সুইট একটা কালার, খুব লাভলি, মানে অনেক লাভলি একটা কালার, এটা অনেক সুন্দর। সো এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার, অনেক অনেক সুন্দর। দেখেন শাড়িটার আপনার এগুলো সব হ্যান্ডলুমের কাজ করা, হ্যান্ডলুমের কাজ করা। এগুলো একটা শাড়ি বানাইতে একটা তাঁতির কিন্তু 2-2.5 দিন লাগে, একটা শাড়ির তাঁতির 2.5 দিন লেগে যায় এরকম একটা শাড়ি বানাইতে। হ্যাঁ, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। শাড়িগুলো যার যেটা লাগবে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা করে দিবেন। It's your favourite page Sanvee's by Tony. হ্যাঁ, আরেকটা জিনিস খুব ভালো লাগছে, সবগুলো শাড়িতে এরকম টার্সেল করা আছে, অনেক সুন্দর। And this is the last colour, মানে আমার পরাটা তো দেখাবোই, এন্ড অন্য কালারগুলো আর নাই, এটাই হচ্ছে লাস্ট কালার। ওহো, this is peacock blue না? পিকক ব্লু কালার না এটা? খুবই সুন্দর দেখেন, এক্সিলেন্ট এক্সিলেন্ট। মানে প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা কালার আমার মনে হয় যে আমার তো ইচ্ছা করতেছে আমি প্রতিটা শাড়ি একবার করে পরি, বাট এগুলো আমাদের প্রোডাকশন মানে তাতে কাজ চলতেছে এগুলা। এই শাড়িগুলা যদি থাকে তাহলে আমি আবার পরবো। এই কালারটা আমার খুবই ভালো লাগছে, এটা ডিফারেন্ট একটা কালার, ঠিক আছে? সবগুলা কুচিতে এরকম কাজ আসবে। তো ওয়াও, ব্লাউজটা যখন মেক করে পরবেন শাড়িটা আরো বেশি সুন্দর লাগবে, পুরো একদম ফুলে থাকবে, অনেক ফুটে থাকবে, ফুলে থাকবে না, একদমই ফুলে থাকবে না কুচি। অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এরপর আসেন আমারটা, ওয়াও! আর এই সুন্দর বিউটিফুল ব্ল্যাক কালারের সাথে কপার কালার জরি সুতার এক্সেলেন্ট ওয়ার্ক করা হ্যান্ডলুমের এই শাড়িটা কিন্তু আমি পরে আছি। This is your beautiful কি আঁচল, আঁচল পোর্শন খুবই সুন্দর। এন্ড এইটা হচ্ছে আপনার শাড়ির বডিটা খুব সুন্দর, শাড়ির জমিনের কাজটা খুব সুন্দর দেখেন মাশাআল্লাহ। পুরো শাড়িটা এরকম থাকবে, কুচিতে এই কাজগুলো আসবে। এটাই তো আমি পরে আছি না, এই শাড়িটাই আমি পরে আছি, শাড়িটা অনেক সুন্দর। এরপর আসেন আমারটা, ওয়াও! আর এই সুন্দর বিউটিফুল ব্ল্যাক কালারের সাথে কপার কালার জরি সুতার এক্সেলেন্ট ওয়ার্ক করা হ্যান্ডলুমের এই শাড়িটা কিন্তু আমি পরে আছি। This is your beautiful কি আঁচল, আঁচল পোর্শন খুবই সুন্দর। এন্ড এইটা হচ্ছে আপনার শাড়ির বডিটা খুব সুন্দর, শাড়ির জমিনের কাজটা খুব সুন্দর দেখেন মাশাআল্লাহ। পুরো শাড়িটা এরকম থাকবে, কুচিতে এই কাজগুলো আসবে। এটাই তো আমি পরে আছি না, এই শাড়িটাই আমি পরে আছি, শাড়িটা অনেক সুন্দর।